মে দিবস উপলক্ষে বসিরহাট তৃণমূল কংগ্রেসের অভিনব উদ্যোগ নিতে দেখা গেল। বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীদের পাশাপাশি বসিরহাট শহরের তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থক, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট উত্তর বিধানসভার চেয়ারম্যান ও প্রাক্তন বিধায়ক এটিএম আবদুল্লাহ রনি সহ একাধিক নেতৃবৃন্দকে নিয়ে মে দিবস উপলক্ষে চার কিলোমিটার ধরে বসিরহাট শহরে মিছিল করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। বারবার বিরোধীরা সন্দেশখালীকে হাতিয়ার করে হাজী শেখ নুরুল ইসলামকে দমানোর চেষ্টা করছে। একাধিকবার বিভিন্ন জনসভা থেকে কখনো শুভেন্দু অধিকারী, কখনো আইএসএফের নওশাদ সিদ্দিকী বারবার আক্রমণ করছেন। সন্দেশখালীকে সামনে রেখে বসিরহাট লোকসভা বিরোধীরা লুফে নিতে চাইছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজী শেখ নুরুল ইসলামের উপরে ভরসা রেখেছেন। তাই তিনি অসুস্থ থাকার পরেও তাকে বসিরহাট লোকসভা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়েছে। শারীরিক অসুস্থতাকে হার মানিয়ে প্রখর দাবদাহ এই গ্রীষ্মের মধ্যে তিনি তার নির্বাচনী প্রচারে থেমে নেই। কখনো বসিরহাট, কখনো হিঙ্গলগঞ্জ, কখনো সন্দেশখালি, কখনো বাদুড়িয়া, কখনো হাড়োয়ায় নির্বাচনী প্রচারে ছুটে যাচ্ছেন হাজী শেখ নুরুল ইসলাম। বসিরহাট শহর তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকদের ভিড় ছিল এদিন বসিরহাট শহরে জুড়ে যেন এক অনবদ্য দৃশ্য। অর্থাৎ তৃণমূলের এই মিছিল গোটা বসিরহাট শহর যেন স্তব্ধ হয়ে যায়। হাজী শেখ নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের এই কর্মী সমর্থকদের সঙ্গে তিনি পা মিলিয়েছেন এবং তা দেখতে অনেকেই ছুটে এসেছিলেন। অনেকে জানেন বিধায়ক হাজী নুরুল ইসলাম তিনি দু হাজার নয় সালে বসিরহাট লোকসভা কেন্দ্রে থেকে সাংসদ হিসেবে জয়লাভ করেছিলেন। আবার তিনি পুনরায় ফিরে এসছেন সেই তার স্বস্থানে এবং হাজী শেখ নুরুল ইসলাম তিনি কতটা ভোটে জয়লাভ করবেন সে বিষয়ে যেমন তৃণমূল কর্মী সমর্থকরা আনন্দে উচ্ছ্বাসিত হয়ে রয়েছেন, ঠিক সন্দেশখালি ইস্যুকে হাতিয়ার করে কোনো কাজ হবে না এমনটি জানিয়ে দিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। বসিরহাট শহরে তিনি মে দিবস উপলক্ষে মিছিল করার পরে চলে যান মুরারিসার খড়মপুরে। সেখানে গিয়ে নির্বাচনী কর্মী সভা করেন। সেখানে হাজার হাজার কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। হাজী শেখ নুরুল ইসলামের এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন বসিরহাট উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। পাশাপাশি এদিনের বসিরহাট শহরে হাজী শেখ নুরুল ইসলামের যে মে দিবস উপলক্ষে নির্বাচনী প্রচার অর্থাৎ নির্বাচনী যে মিছিল ছিল তা চোখে পড়ার মতো। অজস্র কর্মী সমর্থকরা হাজী শেখ নুরুল ইসলামকে মালা পরিয়ে যেমন স্বাগত জানান, ঠিক তেমনি তিনি যাতে অসুস্থ হয়ে না পড়েন সেজন্য সব দিক দিয়ে কর্মী সমর্থকরা তার সঙ্গে ছিলেন। হাজী শেখ নুরুল ইসলামের বসিরহাটে এই পদার্পণ একেবারে অনন্য মাত্রা বহন করছে বলে মনে করছেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং বসিরহাট উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম। বসিরহাট লোকসভা কেন্দ্রের মুরারিশা খড়মপুরে নির্বাচনী কর্মী সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাজী শেখ নুরুল ইসলাম তিনি বলেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্ত বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের কর্মী সমর্থকরা আমার সঙ্গে রয়েছে। আগামী চার তারিখের পরে বোঝা যাবে কে বসিরহাটে থাকবে আর কে থাকবে না। মানুষ আমার সঙ্গে রয়েছে। দু হাজার নয় সালে তিনি এই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হয়ে সুন্দরবনের আইলা বিধ্বস্ত মানুষের জন্য কাজ করেছিলেন। পাশাপাশি নির্বাচনী প্রচারের ফাঁকে তিনি বসিরহাটের হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে ছুটে যাবেন নদী বাঁধগুলির বর্তমান পরিস্থিতি কি আছে সে বিষয় খতিয়ে দেখতে, এবং লোকসভা ভোটে জয়লাভ করার পরে তার প্রথম কাজ হবে সুন্দরবনকে সুরক্ষিত করা। সুন্দরবনের একাধিক ব্লকে পানীয় জলের সমস্যা রয়েছে, সেগুলো দেখভাল করে মানুষের জনজীবনকে আরও উন্নত শিখরে পৌঁছে দেওয়া তার একটাই উদ্দেশ্য হবে। বিরোধীরা যে কটাক্ষ করছে তা তিনি কর্ণপাত করেন না। অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কতটা মার্জিনে জিতবে তা সময়ে বলবে, এমনটি দাবি করছেন হাজী শেখ নুরুল ইসলাম। পাশাপাশি তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন গোটা বিষয়টি আপনাদেরকে শোনাবো।
দেখো, আমার পাশে বসে আছে বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি ডাক্তার, আমার পাশে বসে আছেন বসিরহাট উত্তরের এমএলএ রফিকুল ইসলাম, আমাদের ইস্কেন্দার সাহেব, আমরা সহ সকলে আছি এখানে, আমাদের সমস্ত নেতৃত্ব আছে। কে কি বললো সেই কথায় কান দিয়ে লাভ হবে না। মানুষ যাকে চাইবে সে চার তারিখে বিচার হবে। চার তারিখে গেলেই প্রমাণ হবে কে মানুষের আশীর্বাদ পেলো আর কে পেলো না, কে ঘরে থেকে উঠে এসে কি রাস্তায় থেকে উঠে এসে, এই বিচার মানুষ করে না, মানুষ করে তার কাজে।
সন্দেশখালী সন্দেশখালীতে যখন অস্ত্র পাওয়া গেছে ঠিক তার দুদিন পরেই আর হাসনাবাদে বিজেপির এক কর্মীর বাড়িতে অস্ত্র পাওয়া গেছে।
এই প্রসঙ্গে আমি কোনো কথা বলবো না, এরা আইনের ব্যাপার, আইনে দেখছে, আইনে।
দাদা, হিঙ্গলগঞ্জ হাসনাবাদ নদী বেষ্টিত এলাকা, যেখানে যে কোনো সময় বিপর্যয় ঘটে, এই নদী বাঁধ নিয়ে আপনার কি পরিকল্পনা আছে আগামী দিনে?
আগামীকাল আমি ডাক্তারবাবু, আমাদের এমএলএ সাহেব, আমাদের একটা লেবুখালিতে একটা মিটিং আছে, কালকে আমরা হিঙ্গলগঞ্জে যাচ্ছি। হিঙ্গলগঞ্জের পরিকল্পনা আমরা অনেক দিন আগে তৈরি করেছি। বাঁধের ব্যাপারে আমি যখন এমপি হয়েছিলাম বারো কিলোমিটার বাঁধ অলরেডি আমি কংক্রিটের বাঁধ করেছিলাম, এরকম একটা টাকাও স্যাংশন হয়েছিল। পরবর্তীকালে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে হয়নি। আর একটা কথা খুব জরুরি কথা বলে রাখি, তখন আমি এমপি, রেল বাজেট হবে, বাজেটের আগের দিন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী, উনি আমাকে ফোন করেছিলেন, নুরুল তোর যদি কিছু থাকে দেওয়ার তা দিয়ে দে। আমি ভ্যাবলা স্টেশনের যে ফ্লাইওভার, এই ফ্লাইওভার আমি চার লক্ষ চার কোটি আশি লক্ষ টাকা স্যাংশন করি। কাজটা শুধু সরকার পরিবর্তনের কারণে কাজটা হয়নি। আজকে মানুষের কত দুর্ভোগ, ভ্যাবলা স্টেশনে গেলে মানুষের চরম দুর্ভোগে পড়তে হয়। এই কাজটা আমার একটা স্বপ্ন আছে, এই কাজটা করবার আমার খুব ইচ্ছা আছে।
আরও একটা বিষয় ছিল, এই হাসনাবাদের পর থেকে সুন্দরবন।
সুন্দরবন পর্যন্ত রেলের একটা দাবি, লাইনের একটা দাবি ছিল।
সাতান্ন কিলোমিটার শামশেরনগর পর্যন্ত রেল স্যাংশন আছে, ওর মধ্যে বারো কিলোমিটার স্যাংশন আছে একশো সাত কোটি টাকা, ওটা আমি করেছিলাম। হাসনাবাদ থেকে কাটাখাল পর্যন্ত স্যাংশন করা আছে। যে কোনো কারণে হোক সরকার পরিবর্তনের পরে সেই কাজগুলো হয়নি। আমার স্বপ্ন, আমি সকলকে নিয়ে, আমার এমএলএদের নিয়ে আমি যদি সেই কাজগুলো করতে পারি আমি খুব খুশি হব।